যত তাড়াতাড়ি নির্বাচনটা হয় তত তাড়াতাড়ি ফ্রান্সের সাথে বাংলাদেশের যে বিষয়গুলো আছে এগুলোকে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা সুযোগ সৃষ্টি হবে তো তারা একটা দ্রুত নির্বাচন চায় এবং তারা আশা করছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হয়ে গেলে আগামী দিনের বাংলাদেশ এবং ফ্রান্সের রিলেশনশিপে সম্পর্কের মধ্যে যে বিষয়গুলোতে সম্ভাবনা আছে এগুলোকে ত্বরান্বিত করতে হবে এবং এগিয়ে নিয়ে যেতে হবে যে ট্রাইব্যুনাল শুরু হয়েছে সেখানে একটা রায়ের তারিখ ঘোষণা হয়েছে এই তারিখা আপনারা আসলে কিভাবে দেখছেন সোমবার সতেরো নভেম্বর এই রায় ঘোষণা করা হবে

এবং নির্বাচনের সময়সীমা যেটা বলা হয়েছে এগুলোর সাথে কিন্তু বিভিন্ন ঘটনাবলীর সাথে কোনো সম্পর্ক নেই এগুলো প্রত্যেকটা ঘটনার সাথে বিভিন্ন ভিন্ন ভিন্নভাবে সরকার এগুলোকে তাদের সিদ্ধান্তের মাধ্যমে এগুলো সমাধান দেবে এগুলোকে নির্বাচনের সাথে মিশিয়ে ফেলা গুলিয়ে ফেলা বুধ ঠিক না অনেকে চেষ্টা করে গুলিয়ে ফেলার জন্য এটা কনফিউশন সৃষ্টি করার জন্য নির্বাচনী কার্যক্রমের সাথে অন্যান্য যে বিষয়গুলো আছে এরকম ঘটনা আরও অনেক কিছু ঘটতে পারে এটার সাথে নির্বাচনী কার্যক্রমের সাথে কোনো সম্পর্ক নেই এটা আপনি নর্মাল সিচুয়েশনে যদি একটা নির্বাচনী ডেট সময় নির্ধারণ করা হয় তার আগে সারা বছর ধরে অনেক কিছু ঘটতে থাকে এটাকে নির্বাচনের সাথে লিংক করার কোনো কারণ নেই আমরা না না আমি তো বলছি এখানে এটা নির্বাচনকে ঘোরাতে করার এই সমস্ত কর্মকাণ্ডের মাধ্যমে যে নির্বাচন ব্যবস্থা নির্বাচনী কার্যক্রম ঘোরাতে হবে কেন এটা তো আইনশৃঙ্খলা বাহিনীর কাজ তার সেই দায়িত্ব পালন করবে এবং বাংলাদেশের মানুষ এইসবের বিরুদ্ধে আপনি একশোটা আপ আপনি সমস্ত জনগণের বিরুদ্ধেও যদি কেউ কেউ ষড়যন্ত্র করতে চায় তাই বলে কি আমার নির্বাচনী কার্যক্রম পিছিয়ে নিয়ে যাবে নাকি এগুলো তো চলতেই থাকবে যারা নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চায় যারা বাংলাদেশে জনগণের মালিকানা ফিরিয়ে দিতে চায় না যারা গণতান্ত্রিক অর্ডার চায় না বাংলাদেশে তো তাদের কর্মকাণ্ডের জন্য কি আমরা নির্বাচন ব্যবস্থা বন্ধ করে দেবো এখন তাদের তাদের কর্মকাণ্ডের জন্য নির্বাচন কি পিছিয়ে যাবে তাদের কর্মকাণ্ডের জন্য যদি যারা নির্বাচনকে পিছিয়ে নেওয়ার চিন্তা করে তাহলে তার মানে তারা গণতন্ত্রের বিরুদ্ধে শক্তি এটা আমাদের পরিষ্কারভাবে বুঝতে হবে এরা গণতন্ত্রের পক্ষে শক্তি হতে পারে না সারা বিশ্ব সমস্ত বাংলাদেশের মানুষ আজকে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন সমাপ্তির দিকে এগিয়ে যাচ্ছে নির্বাচনী কার্যক্রম এগিয়ে যাচ্ছে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগের জন্য অপেক্ষা করছে অধীর আগ্রহে এবং তাদের মাধ্যমে তারা ভোটের মাধ্যমে তাদের ভোটের মাধ্যমে তারা তাদের প্রতিনিধি নির্বাচন করে যে প্রতিনিধি তার কাছে দায়বদ্ধ থাকবে জবাব দিয়ে থাকবে একটা গণতান্ত্রিক অর্ডারে বাংলাদেশ যেটা বিগত পনেরো বিশ বছর দেখে নেয় তারা সেই গণতান্ত্রিক অর্ডারে ফিরে যাওয়ার জন্য জনগণ অপেক্ষা করছে এবং আমি বিশ্বের যে দেশগুলো আছে তারাও চায় বাংলাদেশে সত্তর একটা নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক অর্ডার ফিরে আসলে তাদের বাংলাদেশের সাথে কাজ করতে সুবিধা হবে এই কথাগুলো তারা বলছে কিন্তু পরিষ্কার ভাবে

নির্বাচনের উৎসব বাংলাদেশের মানুষের জন্য এবং এটার সাথে এই সমস্ত সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো সম্পর্ক নাই লক্ষ লক্ষ সেন্টারে ভোট হবে বাংলাদেশে ঢাকা শহরের রাস্তায় তো ভোট হয় না ভোট হবে সারা বাংলাদেশে তিনশো কনস্টিটিউয়েন্সিতে লক্ষ লক্ষ পোলিং বুথে ভোট হবে সুতরাং দুই চারটা ঘটনা এখানে কি ঘটছে এটার সাথে নির্বাচনের কার্যক্রমের বাধাগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই নির্বাচনের দিনে তো ভাই ঘটনা ঘটে বাংলাদেশে তাই না ঘটনা ঘটে না নির্বাচনের দিকে এখন যদি বিশটা সেন্টার যদি ঘটনা ঘটে কয়েক লক্ষ সেন্টারের মধ্যে তার মধ্যে তার জন্য এটাকে আমাকে ধরে নিতে হবে যে আমার নির্বাচনী কার্যক্রমে বাধাগ্রস্ত হচ্ছে এটা তো সবসময় ছিল এমনকি নির্বাচনের দিনও কিছু হয় এই সমস্ত ভায়োলেন্স তো হতেই পারে এটার সাথে নির্বাচনকে মিশিয়ে ফেলার গুলিয়ে ফেলার কোনো সুযোগ নেই যারা এই অপচেষ্টা করে তারা আসলে নির্বাচন চায় না তারা গণতান্ত্রিক অর্ডারে বাংলাদেশকে ফিরিয়ে নিতে চায় না আচ্ছা কোনো দলের অধিকার তো নাই যে কাউকে জিম্মি করে কিছু আদায় করা এক গণতান্ত্রিক দেশে কোন দলের কোন দলের সেই সুযোগ নাই যে সরকারকে জিম্মি করে সমস্ত বাংলাদেশের মানুষের যে অধিকার সেটা কেড়ে নেবে এবং তাদের ভোটাধিকার কেড়ে নেবে তাদের আগামী দিনের নির্বাচনের মাধ্যমে সিলেকশনের অধিকার কেড়ে নেবে একটা দল জিম্মি করে এটি কি সম্ভব বাংলাদেশে মন যারা এই জিম্মির পথে যাবে তারা জনগণ থেকে আরো আরও বেশি বিচ্ছিন্ন হবে বাংলাদেশের মানুষ এখন সহনশীলতা চায় স্থিতিশীলতা চায় শান্তি চায় বাংলাদেশকে গড়তে চায় তারা এই সমস্ত অসহনশীল আচরণ স্থিতিশীলতা নষ্ট করা এই এই সমস্ত

আমাদের শুনেন আমাদের অবস্থা খুবই পরিষ্কার আমরা নির্বাচনে যাচ্ছি না শুধু আমরা দুশো সাতত্রিশ জনকে নমিনেশন দিয়েছি আর বাকি নমিনেশন কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে সুতরাং নির্বাচনে যাওয়া নিয়ে না যাওয়া না যাওয়ার কোনো বিষয় নাই বিএনপির জন্য বিএনপি না দেশের মানুষের জন্য এই প্রশ্ন নাই কিছু লোকের থাকতে পারে আর আমাদের অবস্থা আমরা পরিষ্কার করেছি আমরা যে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে যে চাটা সই করেছি